প্রতিটা মানুষের তো বিয়ের পরে একটা স্বপ্ন থাকে, এটা মোস্তাক ভাইয়ের কাছ থেকে শুনতে চাচ্ছি যে নতুন করে সদস্য আসতেছে কিনা আপনি
না, আমি আপনাকে বলি, আগে ওই প্রশ্নটা অনেকে করেছে। বিষয়টা হলো ধরেন এটা নতুন আজকেই না, বরং আমি বলছি, আমি চেয়েছিলাম যে আজকে আমাকে এই প্রশ্নটা করেন, হ্যাঁ, কারণ এটা ক্লিয়ার হওয়া দরকার। ধরেন সবার একটা স্বপ্ন থাকে যে মানে বিয়ে হবে, ফ্যামিলিতে নতুন সদস্য আসবে, একটা সাংসারিক জীবন। কিন্তু ও এখন যে স্টেজে আছে, মাত্র ইন্টারমিডিয়েট পাশ করলো, বুঝছেন? একটা আমি কিন্তু ইন্টারভিউর শুরুতেই বলছি যে মানুষের জীবনে এই এসএসসি লেভেলটা অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে সে কোথায় যাবে, কোন দিকে যাবে, তার জীবনটাকে কীভাবে টার্ন করবে, এটা একটা মানে ফ্যাক্টর বলা চলে, বা এটা একটা কী বলবো, মানে খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেজ। এখন সে কিন্তু তার একদম আমি বলবো স্টুডেন্ট হিসাবে তার আর্লি লাইফে চলছে। তা আমরা যেটা সিদ্ধান্ত নিচ্ছি আরও কিছুদিন যাবে, আরও দুই এক বছর যাক, 2-1 বছর পরে তার যে সে যেহেতু ল পড়তে চাচ্ছে, আমরা চেষ্টা করবো একটা ভালো ইনস্টিটিউশনে ভর্তি করতে, কলেজে, ইউনিভার্সিটি, যেখানেই হোক। তারপরে আমরা মানে আগামী 2 বছর আমরা এইগুলো আমাদের মাথায় নাই। 2 বছর পরে আমরা এসব চিন্তা ভাবনা করব।
এটা কি আপনার সিদ্ধান্ত?
আমাদের দুইজনের সিদ্ধান্ত।
আমরা তার থেকে শুনি যে সিদ্ধান্তটা যে নতুন সদস্য আসবে, মানে তিশা মা হবে,
শুনেন,
আমি এই সম্পর্কে আসলে কিছুই বলতে চাই না।
এটা আসলে
মানে আমি এই সম্পর্কে কিছু বলব না।
এটা কি ফ্যামিলিগত আপনাদের কোনো সিদ্ধান্ত হয়েছে
আপু, সবারই তো স্বপ্ন থাকে।
না, আমি বলেই দিয়েছি যে আমি এই সম্পর্কে কিছুই বলতে চাচ্ছি না। একেবারেই কিছু না।
নাকি মোস্তাক ভাই যে সিদ্ধান্তটা জানিয়েছে এটাই আপনি?
সে জানিয়েছে ঠিক আছে। বাট আমি বলছি যে আমি কিছুই বলব না।
আচ্ছা
তাহলে কি মুশতাক ভাইয়ের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত?
এরকম কিছু না। দেখা যাচ্ছে যে আমারও কিছু পার্সোনাল বিষয় আছে। যেমন সে এখানে এসেছে ভালো কথা। আমি আসবো কিনা এটা আমি ডিসিশন নিব। আমার এটা ভালো লাগছে কিনা। আমার যদি ভালো না লাগে আমি অবশ্যই আসবো না। তো বিষয়টা এরকম। এখন সে বলেছে তার কথা, ভালো বলেছে। দেখা যাক কি হয়।
আর একটা জিনিস হলো কি যে আমাদের প্ল্যান তো আসলে সব কিছু আল্লাহর উপর নির্ভর করে। হয়তো আমরা চিন্তা করেছি, কিন্তু এটা কখন হবে একমাত্র আল্লাহই জানে। অনেকে দেখেন বিয়ে হয়েছে 20 বছর, বাচ্চা হচ্ছে না, তো নানান আছে যে এটা আমরা মানে এটা নিয়ে আর মানে যে আছে না, অনেকে জানতে চায়, অনেকে প্রশ্ন করে, এই জন্য আমি এটা বললাম যে আপাতত আমরা এটা কোনো ভাবছি না।
তাহলে আমরা ধরে নিতে পারি মুশতাক ভাই 2 বছর পরে সন্তানের বাবা হতে চান।
মানে তখন আমরা যেটা চিন্তা করব, না না বাবা হতে চায়, বাবা তো একটা সবসময় চায়, কিন্তু বাট not now. হ্যাঁ, এটা সময় এবং আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা, মানে আগামী 2 বছর এগুলো কিছু ভাবছি না, এইটুকুই বলতে চাচ্ছি।
আচ্ছা, আপনার এখন পর্যন্ত কি কি স্বপ্ন পূরণ হয়েছে?
আমার কি, কি স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ, করেছে
সে করেছে। আহ কি করেছে আসলে এভাবে বলতে গেলে তো কিছুই মানে
স্পেসিফিক, মানে ধরেন যেটা মনে রাখার মতো এরকম কি কি স্বপ্ন পূরণ হয়েছে?
অনেক কিছুই বলা যায়। যেমন আমার ইচ্ছা ছিল যে কি বলবো?
শুনি।
না, আসলে আমি হ্যাঁ, হ্যাঁ।
কখনো এই ধরনের প্রশ্ন কিন্তু করা হয়নি এটা। কিন্তু যেহেতু আপনি তাকে ভালোবাসেন বা এরপর থেকে দেখছি আপনি ছোটবেলা থেকে পড়াশোনা ভালো ছিলেন, আপনার সফলতা আসে। মুস্তাক ভাই বলছে সে একজন সাকসেসফুল মানুষ। তো সেই ক্ষেত্রে আপনার দিক থেকে যদি আপনি আসলে কি কি তাকে পাওয়ার পরে মানে আপনার কি কি স্বপ্ন সে পূরণ করেছে?
যেমন আমার একটা রিসোর্ট বা একটা বাংলো বাড়ির শখ ছিল, সেটা সে পূরণ করেছে। তারপরে আমার একটা মানে পার্সোনাল সুইমিং পুলের শখ ছিল, সেটাও সে পূরণ করেছে। তারপরে একটা সুন্দর বাসা থাকবে যেখানে সবকিছু সুন্দর করে গোছানো থাকবে। যদিও আমি খুবই অগোছালো, সেটা যাই হোক। মানে সে মাশাআল্লাহ সবকিছু খুব সুন্দর করে গুছিয়ে রাখে। যেমন আমি প্রতিদিন রাতে খাই আর চিপস, চকলেট যা খাই সবকিছুর প্যাকেট আমার বিছানার নিচে, মানে একদম ছুঁড়ে, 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 ছুঁড়ে ফেলি। ও প্রতিদিন সকালে পারলে ওই পরিষ্কার করে। বা বাসায় যে হোম মানে যে পরিষ্কার করে যে সবকিছু ব্যাপারে আছে সেও তো করেই, কিন্তু পারলে ওই করে। তো দেখা যাচ্ছে সে মোটামুটি এগুলোই করেছে আরকি।
আচ্ছা, এই যে বাংলো বাড়ি বা রিসোর্ট এগুলা তো মুস্তাক ভাইয়ের আগে ছিল।
শেষ করে।
এগুলা কি?
না, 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 ছিল কিন্তু মানে ও আসার আগে এগুলো ওইরকম ভাবে ছিল না। সংস্কার যেটা, মানে ওর কারণে এগুলোকে সংস্কার টংস্কার করে মানে বিউটিফিকেশন যেটা বলে সেটা করা হয়েছে ওর মানে ওর পছন্দ মতো।
আচ্ছা।